শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে আসলাম একটা নতুন গল্প নিয়ে। আসুন গল্প শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। কাহিনী নেশাখোর। আপনি মজা করে আপনার বন্ধুকে নেশাখোর বলে গালি দিতে পারেন, অথচ আপনি জানেন না প্রতিদিন রিহ্যাবিলিটেশন সেন্টারে কত বাবা মায়ের স্বপ্ন একটু একটু করে ভেঙে যাচ্ছে। তাদের সন্তানেরাও কোনোদিন নিছক মজার ছলে এই ভয়ঙ্কর বস্তু গ্রহণ করেছিল। নেশাখোর আর যাই হোক, কোনো গালি হতে পারে না। সেদিন একটা গল্প পড়তে গিয়ে মাঝপথে আটকে গেলাম। লাইনটা এমন ছিল, এই ছেলে দেখতে তো পুরো প্রতিবন্ধী, একে কিভাবে বিয়ে করব? কেবলমাত্র তিরস্কার করতে লেখক এই শব্দটা ব্যবহার করলেন। তিনি কি জানেন একজন বাবা মায়ের প্রতিবন্ধী সন্তান মানুষ করতে প্রতিদিন কি পরিমাণে যুদ্ধ করতে হয় এই সমাজের বিপক্ষে? প্রতিবন্ধী আর যাই হোক, অপমানসূচক কোনো শব্দ হতে পারে না। খেলা দেখতে দেখতে একদল তরুণ উত্তেজনায় কেঁপে উঠে বলেই ফেলল, আরে মামা, বার্সেলোনা আজকে পুরাই রেপ কইরে দিছে, আজকে খেলা জমবে। রেপ? কখনো কোনো রেপ ভিকটিমকে দেখেছেন? সমাজের অসুস্থ মন মানসিকতায় নিজেদের দোষী ভাবতে ভাবতে প্রতিদিন একটু একটু করে মৃত্যুর মুখে চলে যাচ্ছে। রেপ কোনো হাসি তামাশার বিষয় না। বাসে দুজন মহিলা হাসাহাসি করতে করতে গল্প করছিল, আমার বস যেই হ্যান্ডসাম, বিবাহিত না হলে আমি প্রেম করতাম। অন্য মহিলা তখন কি অবলীলায় বলে দিলেন, আরে আমি তোর জায়গায় হলে তো এতদিনে পরকিয়া করে ফেলতাম। আজকালকার যুগে এগুলো কোনো ব্যাপার না, এগুলো মজা করার বিষয়। পরকিয়ার জন্য প্রতিদিন কত মেয়ের ঘর ভেঙে যাচ্ছে, কত বাচ্চারা বাবা মা হারা হয়ে যাচ্ছে, তারা এসবের হিসাব রাখে?
আমাদের সমস্যা হচ্ছে আমরা সব কিছুকে মজা হিসেবে নিতে নিতে কোনটা মজা আর কোনটা সাজা আমরা ভুলে বসে আছি। কিন্তু আপনি কি জানেন, এইসব বিষয় নিয়ে ফাজলামি করতে করতে আপনি প্রতিদিন একটু একটু করে সমাজের অপরাধগুলোকে নিজের অজান্তেই গ্রহণ করে নিচ্ছেন। Human trafficking, child pornography, rape, drugs, পরকীয়া, এসব আর যাই হোক কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের এন্টারটেনমেন্টের বস্তু হতে পারে না। তবে এটা বোঝার জন্য যদি আপনার পরিবারের উপর আসা পর্যন্ত অপেক্ষা করতে চান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। শুধু সোশ্যাল মিডিয়াতে পোস্টের পর পোস্ট শেয়ার করে শোষা করলে হবে না তো। সবার আগে নাকে না বলা শিখুন, একজন সত্যিকারের মানুষ হন। অমানুষ দিয়ে দেশটা তো এমনিতেই ভরে যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে আপনার সকল বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেবেন। আর পরিশেষে বলে রাখলাম, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।